নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ আশ্বিন মাসের 18 তারিখ এবং অক্টোবর মাসের 5 তারিখ শনিবার। আজ সূর্য উদয় হবে 5টা 33 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 19 মিনিটে। তৃতীয়া শেষ রাত্রি 4টা 54, সাথী নক্ষত্র রাত্রি 8টা 16, বৈধৃতি যোগ প্রাত্য প্রাত্য অর্থাৎ সকাল 5টা 33, তৈতুল্যকরণ অপরাহ্ন, অপরাহ্ন অর্থাৎ দুপুরের পর 4টা 3 গতে গড়করণ, শেষ রাত্রি 4টা 54 গতে বাণিজ্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার তুলা রাশি শূদ্রবর্ণ মতারম্ভে ক্ষত্রিয় বর্ণ দেবগণ অষ্টত্রী বুধের ও বিংশস্তরী রাহুর দশা। রাত্রি 8টা 16 গতে রাক্ষসগণ বিংশস্তরী বৃহস্পতির দশা। মৃত্যে একপাদ দোষ, রাত্রি 8টা 16 গতে ত্রিপদ দোষ। আজকের যোগিনী অগ্নিকোণে শেষ রাত্রি 4টা 54 গতে নৈরতে। আজকের কালবেলাদি 7টা 1 মধ্যে ও 12টা 54 গতে 2টা 23 মধ্যে ও 3টা 51 গতে 5টা 19 মধ্যে। আজকের কালরাত্রি 6টা 51 মধ্যে ও 4টা 1 গতে 5টা 33 মধ্যে। যাত্রা নাই দিবা 7টা 1 গতে, দিবা অর্থাৎ দিন। যাত্রা শুভ পূর্বে নিষেধ, রাত্রি 8টা 16 গতে পূর্ণযাত্রা নাই। আজকের শুভকর্ম নাই বিবিধ বা শ্রাদ্ধ। তৃতীয়ার একদৃষ্ট ও সপিগুণ পূর্বাহ্ন, পূর্বাহ্ন অর্থাৎ সকালবেলা 9টা 28 মধ্যে, কিন্তু কালবেলা অনুরোধে দিবা 7টা 1 গতে পূর্বাহ্ন মধ্যে। শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর শুক্লা তৃতীয়া বিহিত পূজা পুরুষোত্তা। অত্র কৃতে কালবেলা অনুরোধী নিরবাকাশে ন বহু সমাত। মণিপুরাধিপতি শুভ রাজর্ষি ভাগ্যচন্দ্র সিংহের 221তম তিরোভাব তিথি মহা উৎসব নবদ্বীপ মণিপুর পুরাতন রাজবাড়ি শ্রী শ্রী অনুমহাপ্রভুর মন্দিরে এবং জিয়াগঞ্জ শ্রী গুরুপট গাছবিলাতে অনুষ্ঠিত হইবে। জ্যোতিষ সম্রাট পণ্ডিত রমেশচন্দ্র ভট্টাচার্যের জন্মতিথি জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লকের অন্তর্গত গ্রামের সতীশচন্দ্র ব্রজবাসী আশ্রমের মাতা মায়ারানী রায়ের তিরোধান দিবস। আজকের অমৃত যোগ দিবা 6টা 24 মধ্যে ও 7টা 9 গতে, 9টা 27 মধ্যে ও 11টা 45 গতে, 2টা 48 মধ্যে ও 3টা 34 গতে, 5টা 19 মধ্যে এবং রাত্রি 12টা 37 গতে 2টা 17 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ রাত্রি 2টা 17 গতে 3টা 7 মধ্যে।